সুদে কমলেস না ফুঙা মারিছে, টাহা পাবে কি করি, টাহা না দিলে তো আজকে করোনার মতো মনে নেই। কোমলেস কা কাকা তুমি আমার বাঁচাও কাকা, আমার মান সম্মান সব নষ্ট হয়ে গেল কাকা।
আগের বারা বছরে ইন্টারেস্টের যে টাকাগুলো দিয়ে যে জমিখান রাখলাম, হিসেব কিতাবে কি অবস্থা? টাকা পয়সা কি উঠতেছে না নাকি জমি রাখবো কবে আর একটা, সেদিকে একটু খেয়াল রাখিও। হিসেব তোমার হিসেবে রাত মিলে তোমার রাই দিতে, তুমি হিসেবের তো কোনো তালতম্য দিচ্ছ না, বিষয়টা কি?
ধান ধান কাটতেছে লোকজন, কাটি কাটে এটা দেবে নে। আর বাড়ি খাতা রয়েছে, হিসেব হিসেব টিসেব করিয়ে তারপরে টান দিতে যাবানিস। আর আজকে যে কটা পাবো সেই কটা চলো যাই নিয়ে আসি।
টাকাগুলো নিয়ে আসতে হবে, তোর কথায় ঠিক খাতা করতে দিয়ে টাকাগুলো পানটা আবার গলে দিয়ে নি। হয় গলে হয় বুঝিস তো ভাই, তুমি একটু
ঝামেলা হবে না।
সুদ নাকি? আমি ইন্টারনেট খাই, ইন্টারনেট।
আরে কমলেস কা ইংরেজিও ভুল কও, ওটা ইন্টারেস্ট না, ইন্টারেস্ট না, ইন্টারেস্ট।
তুই ও আমার ইংরেজি ধরতেছিস তুই, আমি ফাইভই চারবার অস্কার পাইছি, এ তো ঠোঁটে বাদ দিয়ে ভুল করে স্লিপ করে বের হয়ে গেছে। সাথী বগলে কেন, সাথী মাথায় ধর, তোরা কি এমনি যাইছি নাকি? গইয়া
বেতন তো দেও না, খালি সাথীটাই ধরতে হয়। কমলেস কা তুমি সারা জীবন পড়ে গেলে অস্কার পাইছি অস্কার পাইছি, বাড়িতে যাবে কেন দেখাই এনে দি।
আহ সেই ফাইভ পাসকে আমি আজকে করেছি, ও বাড়িতে ধুলো বালি ওরে ব্যাঙে ছড়িয়ে গেছে, ও আর দেখতে দেখতে টাকা পাতি করে খেয়ে টাকা নিয়ে জমি রাখতে বেড়াচ্ছে।
চলো ওই পশ্চিম পাড়ায় ওই জমিকান ভালোই দেখে আইছি।
ভাই এটারও বিয়ে বেঁধে গেল, টাকা পয়সারও দরকার, টাকা পয়সা না হলে তো মান সম্মান থাকবে না রে। কমলেশ কাটে বাড়ি করে টাকা পয়সার লাইন কাট তো সুদি মুদি দেয় উনি, লাইন কাট করে করে টাকা না দিত। কমলেশ কাটে খুঁজতে পারছি না, আর একটু খুঁজে দেই, কোনো জায়গা পাওয়া যায় না এই কমলেশ কাটে।
বিষয় আছে, এসব টাকা নিয়ে আসো মানুষের নিয়ে দিয়ে আসো, আর দিতে চায় না, টাকা যার যার দ্বারা ভাবতে হবে, টাকা আজকে উঠে ফেলতে হবে, বুঝতে পেরেছি?
চলো।
কমলেস কা কাকা তুমি আমার বাঁচাও কাকা, আমার মান সম্মান সব নষ্ট হয়ে গেল কাকা, তোমার আমি অন্ধ মানুষের মতো খুঁজে বেড়াচ্ছি রে কাকা।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে,
ও মুরব্বী, তুমি যেভাবে লাগিয়েছো তা কমলেশকার ইজ্জতরণ হয়ে যাবে না তো, তা তোমারে বাঁচাবে না কি এরিয়ে?
সেইটা বুঝোই কোয়া।
ওরে কমলেশ কা, তুমি ছাড়া আমারে বাঁচায় নতুন লোক এই পৃথিবী মায়া দিলে ভালাম না রে কমলেশ কা।
তুই যে কলি আমারে অন্ধ মানুষের মতন খুঁজতেছিস, তা আমি হচ্ছে ইন্টারেস্ট খাওয়া লোক, আমি তো সচরাচর খাই না, বুঝতে পারছিস? তো অন্ধ মানুষের খুঁজলে আমার ভাবেই কেন, আমারে মানে চোখ আলা মানুষের মতন খুঁজতে হবে, তাহলে পাওয়া যাবে। মানে খুঁজতেছিস কেন সেই দেখো।
তোমার একটু গোপন কথা ছিল বাপু।
কি গোপন কথা?
আরে বাবু মায়ের বিয়ে দেবো, টাকার দরকার।
ও মুরব্বি, শুনেছি গোপন কথা মানুষ আস্তে আস্তে কয়, তা তুমি যে হারে কোপ দিলে আমার এই তালা ফাইটে এই তালা দিয়ে বাইর হয়ে গেছে,
আমার যে চিরনি তল্লাশি দিচ্ছ তুমি, তাহার দরকার, তাহা কি ইন্টারেস্ট নিবা?
ভাই বাবু মায়ের বিয়ে তো বাধা দিছে, মানে টা যেভাবে দিবা দাও।
আমাকে কাস্টমার, বুঝতে পেরেছি।
খাতায় একটা নাম বেরিয়ে গেল।
বাবু বসো, লেনদেনের বিষয় তো, বসে কথা বলে ভালো হবে না।
হয়
কও সবকিছু খুলে কও।
বাবু বাবু তো শুনলে টা তো বিশাল দরকার, টা না তো হবে না বাবু,
তা টাকাটা নিলে তোমার উপকার হবে না লস হবে?
উপকারই হবে না
তা সেটা উল্লেখ করে দাও যে আমি তোমার টাকা দিলি সেটা তোমার উপকার আছে, সেটা উল্লেখ করে দিবা না?
খাচ্ছ তো সুদ, সময় মতন টাকা না দিতে পারলে দিবানেন তো ঠাপ, আবার উপকার করতিছে।
কিরে কিছু কলি তুই?
না না আমি কিছু কইনি।
বাবু কয়টা কিসের দরকার?
বাবু। হাজার দশেক টাকা দিয়ে নে, সামনে ধান কাটা ধান দুটোয় তোমার সুদ টুদ আসল টাসল সব একসাথে দিয়ে দিবা নে।
তুমি আবারও ওটা দেরি কথা কইলে, তুমি আবারও ওটা দেরি কথা কইলে, আবার সুদ। আমি কতবার বলেছি আমি সুদ খাই না, আমি ইন্টারেস্ট খাই। কিরকম? আমি মানসিরে ধরো তোমার টাকাগুলো আমি দিচ্ছি, এতে তুমি উপকৃত হচ্ছ, উপকৃত হওয়ার পরে আমাকে তো তুমি একটা খুশি একটা উপহার দিচ্ছ, সেটা আমি খুশি মনে নিচ্ছি।
হুম হুম
ওটাকে সুদ বলে না, এটা খারাপ শোনা যায়, ওটাকে সুদ বলে না, ওটাকে ইন্টারেস্ট বলে। মানুষ খুশি হয়ে দিচ্ছে তাই নিচ্ছি।
একটা কম থাকতি তো ছাড় দেবে না রে, একটা দাইয়ে ফিরে আইটে গেলি পুঙা চাইবে দেখে যে চিনি পাওয়া যায় কিনা, তার আবার বড় বড় কথা।
বাবু তাহলে তুমি সন্ধ্যের সময় তা তো আর আনি নাই, সন্ধ্যের সময় বাড়ি যাইয়ে একটা টান দিয়ে টাকাগুলো নিয়ে আসে নে, আর ওই খাতায় রেজিস্ট্রেশনটা করে তুই আসে, বুঝতে পারিস? পরবর্তীতে আবার তোমার লেনদেন করতে হতেই পারে, ঠিক আছে? আর এই সুদের কথা কখনো উল্লেখ করবা না, এতে খারাপ শোনা যায়, সমাজ নষ্ট হয়ে যায়, এতে আমার একটু কলঙ্কের দাগ পড়ে, বোঝো না বিষয়টা? সন্ধ্যের সময় যাইয়ে টাকা কটা নিয়ে আসিন, একটা টান দিয়ে, এই সল কাদার টাকা তবে নিয়ে আসি বাবু। তাহলে সন্ধ্যের সময় একটা টান দিয়ে নিয়ে আসো।
আচ্ছা বাবু, কত বড় উপকারী কথা কলো। মানছি গ্রামের তো কত মানছি টা নাই, আজ পর্যন্ত কেউ সুদাতে নি, সুদ বাড়িয়েই যায় বাড়িয়ে যায়, আমার কপালে যে কি আছে দেই কি হয়।
ছাতি ধর, মাথায় ছাতি ধর। এই ওই পাগের ধরে করে টাকা বাজাতো না?
হয় ও তো ডেট পার হয়ে গেছে মেলা দিন আগে, ওই টাকা করে আজকে রে আনার কথা, যাই নিয়ে আসি চলো।
চল, তোর বাড়ি কোয়ানে?
এই তো সামনে।
আচ্ছা চল।
সুদে কমলেস না ফুয়া মারিছে, টাহা পাবে কি করি, টাহা না দিলে তো আজকে করোনার পাবো না। সুদে কমলেস, সুদে কমলেস কি একশো টাকা ইয়েস ইয়েস। বাগানে অনেক কোয়ানে কত দূর
নামিয়ে চলো, পাওয়া যাবে না।
এদিকে আয় সাথে বন্ধু আছে, কুয়ার মধ্যে সাথে বন্ধু আছে।
হয়
এ খগেন
ও কমলেশ কা, এই যে খগেন,
বাবু টাকাগুলো নেওয়ার সময় তো তুমি নিলিয়ে, এই যে দিন পেরোয় গেল, তুমি টাকাগুলো দাও না কেন হে?
কমলেস কা দেহি, কমলেস কা, আমি খগেন, খুবই দায়িত্ববান একজন মানুষ। তোমার টাকা দেবো বলে দেখো আমি যে কি সব ম্যানেজমেন্ট করতেছি। তেতলের বেশি দে টাকা দিবা কে রে? টাকা দশ হাজার, তেতলের বেশি তো একশো দিলাম। কি দেখি আর কি সুদাবা কি করতে যাস? কমলেশ কা তুমি ভুল বুঝতেছো, এই তেতলের বিচি আমি ব্যস্ত না। এই তেতলের বিচি এই যে দেখিছো বাইসে বাইসে বড় বড় যে বিচি, সেগুলো গাছ বড় হবে, তেঁতুল বড় হবে। এই বিচিগুলো আমি এখন রোপণ করব। রোপণ করার পর এই তেঁতুলের বিচি থেকে যে তেঁতুল গাছ জন্ম নেবে, তার থেকে তেঁতুল হবে, বড় বড় তেঁতুল হবে। সেই তেঁতুল বিক্রি করে প্রথম যে তেঁতুলের যে টাকাটা, সেই টাকাটা আমি আপনাকে দেবো।
কে কি করছে কিছু বুঝলো? কি করছে?
কিছু তো বুঝলাম না। ও খগেন কা, তুমি কি দেখি করছো, কি বুঝছো?
তোমরা বাবা বোঝো না, তোমরা টেনশন করে না টাকা নিয়ে। তোমাকে সামনেই আমি বীজ রোপণ করতেছি। এই বীজ থেকে যখন চারা বের হয়ে যখন গাছের থেকে তেঁতুল হবে, প্রথমবার বিক্রি করে আমি তোমার টাকা দেবো, কথা দিচ্ছি।
কি করলো? কারেন্ট আছে, আমি আসবো না কানবো?
তুমি কমলেশ কা মুরব্বী মানুষ, কান্দে না, হাসো।
কমলেশ কা আইসি হরারই কথা, টাকা কটা নগদ খাইয়ে যাচ্ছ না।
কারে টাকা দিছি, এইটা যদি উঠাতে না পারিস তোর দুই মাসের মাইনে কাটা, দুই মাসে দশ হাজার ঠিক নিয়ে একটা
কমলেশ কা রাগ করে না কমলেশ কা, সামনে একজনের কাছে টাকা পাতি চলো যাই নিয়ে।
এইটাতে উঠে দিস, সামনেরটা ভাই আর না ভাই এইটাতে উঠে দিস.
হ্যাঁ খগেন, এবারের মতো বাবু বাঁচলি, ব্যাপার না, পরের বার আর একটা ওজন দিবানে, সমস্যা কি? টাকা কমলেশ তোরে আমি দিচ্ছি না।
কমলেশ কা তুমি টেনশন করে না, ওইটা আমি ম্যানেজ করে নিয়ে আসবানি।
এইরকম সেশন চেঁচাতে হলো
কমলেশ কা, এই তোর কাছে কটা টাকা পাচ্ছি
কত
মেশি না, হাজার পাঁচেক সুদ সুদ দিয়ে হাজার পনেরো হইছে।
চল, কতদিন পরে দেওয়ার কথা? আজকে শেষ দিন।
হ্যাঁ আজকে শেষ ডেট।
ও কাইতো কা
দেখতেছো জাল গুনতেছো নাকি?
ও আমি ওই সুদীপটা নিয়ে এলাম না, আমি সেই কমলে তা টাকা পয়সা নিলে তো নিলে, খোঁজ খবর তোমার আর নেও না না কি? তোমাকে উপকার গুলো না আমি করি, তোমরা উপকারের তো মর্যাদা দেও না বাবু। ফিরে বার কি তোমাকে উপকার করার মতন আছে বাবু?
ও কমলেশ কা, আমি তো দেশ গাছারে চলে যাচ্ছি না, টাকা পাওয়া পাইও।
কোমলেস কা এর তো ডেট একদিন অতিক্রম হয়েছে, সামনে চলো, এরে পরে এসে দেখ পাই না একদিন।
তাহলে বাবু কাজ কাম করো।
তাহলে বাবু কাজ করো, আমরা যাই। আর বিষয়টা দে নে।
আচ্ছা যাও। কে কি কলো তা দেবে না দেবে না কোনডে কল?
আমি তো কিছু বুঝলাম না কমলেশ।
এই জ্বালানি তো বাড়ি যাওয়া যাবে না, শুনতে যেতে হবে। আর এ তো এই জ্বালানি তো কোনদিনে বাড়ি যাওয়া যাবে না। এই তুই কন্যা গলি টা আমার কি দিবি না দিবি না? কি ভাই ও দেখালি কি তুই কি গ্রামের একটা মানসম্মত লোক, তুই কি বুঝতে চালি আমার?
আমার মোটে একটা সপ্তাহ সময় দাও, আমার টাকা আমি দিয়ে দিবানি।
কি করছে তুই? কি এরবি ওয়া কি এরবি কি এরবি?
ও শালা ও শালা, তাই সময় মনে থাকে না বাবার শালা। তা করা বাবু সময় মতন দিয়ে দিও।
মেলা করে ফেলাইছিস। আমি ইন্টারেস্ট খা লোক হলেও মানবতা আছে, তুই এক সপ্তাহ পরেই দিচ্ছি, সামনে কার দ্বারা হাতে করে সব চিন্তায় আমার আমার আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে বুঝতে পারছিস?
এ সুদিয়ে কমলে আসতেছে না, দেই বাবারে দে কইয়ে আসি। ও বা তাড়াতাড়ি আসো, ওই তো সুদে কমলে আসতেছে, বস করে আসো।
এ কি করলে কি করলে মানে কি করলি
ও বা সুদে কমলে আসতেছে।
তুই? কি করলে কি করলি তুই তো বিদেশটা করাচ্ছিস, চল লিয়ায়।
কি হলো রে? ওরে বাবার কি হলো?
কি গরম
কোমলেস কা এই বাড়ি সবগুলোর কাছে টাকা পাবো।
এই বাড়ি, এই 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 গুদ মারিছে। কি কি আসছে কি আসছে?
সদ্দুল ও সদ্দুল, কি আইছে কি আইছে এমনই তোর বাবার কি আইছে? ও সদ্দুল
এটা কয়টা মার দেবে না মনে হচ্ছে আজকেও পাবো না রে। কি আইছে?
এমনই তোর বাপ কি পৃথিবীর ম্যাপেতে উঠিয়ে যাবে নাকি?
কেমন? হ্যাঁ বাবা তো লাইন খারাপ। এ বস্তায় কি বস্তা?
ওকা ধান
অবস্থা দেখতেছি বুঝছি, টাকা পয়সা চাওয়া যায় না। এরকম অবস্থায় মানুষের পাশে যদি মানুষ দাঁড়াতে না পারে, মানবতার একটা বিষয় আছে। আমি কিন্তু গ্রামে একটা গণ্যমান্য লোক, মানসি কি কয়, ধানের বস্তা মাথায় আবার তার দরকার নেই। আয়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই তোর বাপ সুস্থ হলে টাকা দিয়ে আসতি কই? মরে গেলি সামনের বছর ধান করা দিস.
এমন গেছে গেছে তারা গেছে,
খালি যায়নি, ধানও নিয়ে গেছে।
জানতাম জানতাম ওরা ওইরকম একটা কাজ করবে, জানতাম আমি। আমার।
ও মা কি হলো? এ আমার বাবা ভবের ভাইয়া ত্যাগ করতেছে রে।